আমার তুমিটা হতে হবে আয়নার মতো স্বচ্ছ প্রাণীর মতো বিশুদ্ধ টানটা হতে হবে আত্মার মিলটা আমাদের স্বভাবে নয় বরং মিলটা হবে মনের তবেই না আমরা আত্মার আত্মীয় হব পিওর কখনও দুষ্টমিষ্টি কনসুটি কখনো বা তুমুল ঝগড়া কখনো ভরপুর রোমান্স আবার কখনো বা পুরোপুরি নিরামিষ কখনও ভীষণ কাছে থাকবো কখনো বা অনেক দূরে তবে দূরত্বটা হতে হবে চোখের মনের নয় মনের দূরত্ব ভীষণ ভয়ঙ্কর একই বিছানায় পাশাপাশি শুয়ে থেকেও কারো মাঝে যোজন যোজন দূরত্ব থাকে আমরা চোখের আড়াল হব তবে মনের নয় তুমিটা হতে হবে মনের সবচেয়ে কাছে। যেমন হৃদয়ের কাছে থাকে স্পন্দন যেমন নিঃশ্বাসের সাথে থাকে প্রাণের অস্তিত্ব আমি একটা বিশুদ্ধ তুমি চাই আমাদের মাঝে দূরত্বটা হবে আপনি অব্দি রেগে গিয়ে আমি তার দূরে নয় বরং শক্ত করে জড়িয়ে বুকে মিশতে চাই অভিমান জমলে ঠোঁটের আদলে ঠোঁট ছুঁয়ে টিপ্পো কম্পনের চোখের পাতা ভেজাতে চাই ঘৃণা করি বলেও প্রচন্ড ভালোবাসতে চাই আমার তুমিটা হতে হবে ভীষণ জেদি যে আমায় পাওয়ার জেদে অটল থাকবে সব কিছুর উদ্ধে তার কাছে প্রায়োরিটি পাবে শুধু আমাদের সম্পর্ক আমি আমার মনের জন্য একটা স্বাস্থ্যকর তুমি চাই কোনো তুমি নামক খানিয়াকারক ফুড পজিশন পয়জন আমার চাই না যে ধীরে ধীরে মন মস্তিষ্ক দুটোই নষ্ট করে দেবে যায় পছন ধরাবে শিরা উপশিরায় ছাই করে দেবে না এমন তুমি আমার চাই না সেই তুমি যে মন আর মস্তিষ্কের জন্য বড্ড বেশি হানিয়াকারক তুমি তো হতে হবে আমার ভালো থাকার মেডিসিন